وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা আজকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে আল্লাহর সাথে শিরক করা অথবা আল্লাহর সাথে অংশীদার করা সবথেকে বড় যে দিন সমূহগুলোতে হয়ে থাকে, তার মধ্যে গতকাল অতিবাহিত হয়ে গেল হিন্দু ধর্ম অবলম্বীদের দুর্গাপূজা। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়ান ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বিভিন্ন নবী এবং রাসূলদের কথা উল্লেখ করেছেন। নবী এবং রাসূলদের বাহিরেও কিছু কিছু মানুষের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে মুমিনদের হেদায়েতের জন্য উল্লেখ করেছেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান নামে একজন ব্যক্তি ছিলেন, জ্ঞানী ব্যক্তি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভাষায় বলেছেন লোকমানান হিকমা, লোকমানকে আমি জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছিলাম। সে লোকমান আলাইহিস সালামের কিছু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহ তুলে দিয়েছেন হুবহু। লোকমান কি বলেছিলেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইয়ান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া নাহুনা আনিল মুনকার। হযরত লোকমান আলাইহিস সালাম তার নিজের সন্তানকে কিছু নসিহত করছিলেন। এই নসিহতগুলোর মধ্যে বেশ কিছু নসিহত ছিল। তার মধ্যে প্রথম, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আমরা যেমন সন্তানদেরকে বিভিন্ন কথাবার্তা শিক্ষা দিই, হযরত লোকমান এরকম শিক্ষা দিচ্ছিলেন। আমরা মূলত হযরত লোকমানের তার সন্তানকে যে নসিহত করেছে এটা নিয়ে কথা বলছি না।
লোকমানের নসিহতের প্রথম অংশ ছিল লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহ রাব্বুল আলামিনের লোকমানের কথাগুলো এত কবুল আর পছন্দনীয় হয়েছে, নিজের সন্তানদেরকে দেওয়া উপদেশ আল্লাহর কাছে এত ভালো লেগেছে যে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আসমানি কিতাব আল কোরআনের মধ্যে হযরত লোকমান নবী না হওয়া সত্ত্বেও একজন সাধারণ মানুষ বা যাকে বলা হয় কৃতদাস, একজন কৃতদাস হওয়া সত্ত্বেও তার নসিহতকৃত কথাগুলো কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হুবহু তুলে দিয়েছেন। কেন? কারণ হলো প্রথম কথা ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান আল্লাহর সাথে কাউকে শরীক করো না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলছেন যে হে মানুষেরা, তোমরা আল্লাহর সাথে অন্য কারো শরীক করো না, অংশীদার করো না, সেই সময়ে যদি আমরা মুসলমানরা অথবা আলেম সমাজ দুর্গাপূজা অথবা দুর্গাপূজার নামে বিভিন্ন জায়গায় উদযাপন করি, তাহলে এটা কেমন হয়ে যায়? অনেক খারাপ হয়ে যায়। এখন বলবেন হুজুর তারাও তো কোরআন হাদিস পড়ে, তাহলে আমরা এখন বা আমাদের এখন দেখতে হবে কোরআন এবং হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আমরা আলোচনার শুরুতে সূরাতুল কাফিরুন থেকে তেলাওয়াত করেছি এবং একটা হাদিস পড়েছি। সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যেটা, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি মুখস্থ অথবা এই সূরা সম্পর্কে আমরা জানি। এই সূরার একটা শানে নজুল এবং এই সূরার কিছু ফজিলত আছে। হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ ফজরের নামাজের যে সুন্নাত আছে, প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস পড়তেন। আবার মাগরিবের যে সুন্নাত রয়েছে, দুই রাকাত সুন্নাতে নবীজি বেশিরভাগ সময়ে সূরাতুল কাফিরুন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই দুইটা সূরা পড়তেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার সময় কিছু আমল দেন, কি আমল করব? নবীজি বললেন, তুমি পাঁচটা সূরা তেলাওয়াত করতে পারো, তার মধ্যে প্রথম হচ্ছে সূরাতুল কাফিরুন। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন? কারণ এখানেই মূলত দুর্গাপূজা এবং বা শিরক বা মূর্তি পূজার সঙ্গে মুসলমানদের পার্থক্য আছে। এই সূরার শানে নজুল হলো তাফসিরে মাযহারি এবং তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলেন। কিছু সময় কাফের মুশরিকরা নবীজির বিরোধিতা করে, নবীজি কাফের মুশরিকদের ধর্মের বিরোধিতা করেন, তারা লাত মানত উজ্জার বিরোধিতা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অবশেষে তাদের মধ্য থেকে আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ আরো কিছু কাফেররা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে বলছেন, মুহাম্মদ, এরকম করে একটা সমাজে কতদিন চলা যায়? তুমি মূর্তি পূজার বিরোধিতা করো আর আমরা মূর্তি পূজা করি, একটা কাজ করো, সেটা হলো তুমি ইসলামের দাওয়াত দাও, সমস্যা নাই, কিন্তু আমাদের মূর্তি লাত, মানত, উজ্জা, আরো যে 360টা মূর্তি আমরা খানায় কাবায় রেখেছি, এই মূর্তিগুলোর সমালোচনা করো না, এই মূর্তিগুলা নিয়ে খারাপ কথা বলো না, এই মূর্তিগুলা নিয়ে মানুষের মনে কুমন্ত্রণা দিও না, অন্য কথা বলো না। যখন এ কথা বললেন, নবীজি কোনো ক্রমেই রাজি নয়। তখন কাফের মুশরিক আর বেঈমানেরা চলে গেলেন, পথ পন্থা খুঁজতে লাগলেন কিভাবে মুহাম্মদকে আমাদের দলে আনা যায়, অথবা আমাদের দেবদেবীর বিরোধিতা করানো থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে পিছপা করানো যায়। অনেক চিন্তা ভাবনা, চেষ্টা চেতনা করার পরে তারা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বসলেন, বললেন, মুহাম্মদ, একটা কাজ করো। কি কাজ? এক বছর আমরা খানায় কাবায় যে তোমার আল্লাহর কাছে ইবাদত করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, যা আছে এক বছর আমরা এটা করব। আর এক বছর তুমি আসবে, আমাদের লাত, মানত, উজ্জা এদের কাছে তোমার পূজাও করা লাগবে না, এদের নাম ধরে ডাকাও লাগবে না, তুমি শুধু আমাদের উপাসনালয়ে আসবে, মূর্তির মাথায় একটু হাত বুলে দেবে। তোমাকে বলছি না তুমি এসে তাদের পূজা করো, দাসত্ব করো, গোলামি করো, কিচ্ছুরই দরকার নাই। এক বছর আমরা সব করব, তুমি যা করো। আর এক বছর তুমি এসে আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের মূর্তির কাছে এসে তোমার মাথা নতও করতে হবে না, তার কাছে কিছু চাইতেও হবে না, শুধু মাথায় হাত বুলিয়ে দিবে। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে ইমাম মুফতি শফি রাহমাতুল্লাহ আলাইহি সূরাতুল কাফিরুনের শানে নজুল এবং তাফসীরের মধ্যে উনি লিখেছেন, যখন নবীজির কাছে এই কথা বললেন, নবীজি চুপ, নবীজি তো ততক্ষণ কথা বলেন না। মুহাম্মাদু তানা গুপ্তে তানা গুপ্তে জিব্রাইল, জিব্রাইল তানা গুপ্তে তানা গুপ্তে কিরদিগার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কথা বলেন না যতক্ষণ জিব্রাইল কিছু না বলেন।
জিবরাইল ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বলতে পারেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদের উপর কোনো কিছু নাজিল না করেন, মুহাম্মাদকে বলে দেওয়ার জন্য কোনো কিছু না বলেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বলতে পারেন না যতক্ষণ জিবরাইলের মারফত হয়ে আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু নাজিল না হয়, ততক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বলতে পারেন না। যখন কাফেররা এরকম প্রস্তাবনা দিলেন, কিছু কিছু মানুষ, কিছু কিছু মুসলমান, কিছু কিছু দুর্বল ইমানদার মুসলমান সাহাবী পর্যন্ত ভাবছে প্রস্তাবনা খারাপ না, ওরা আমাদেরকে মারে, ওরা বিলালকে শেষ করে দিয়েছে, ওরা সুমাইয়াকে শেষ করে দিয়েছে, আরো কত সাহাবা ইকরামদেরকে কষ্ট দিয়েছে, ওরা আমাদের কিছু সাহাবা ইকরাম ভাইদেরকে বস্ত্র হরণ করে দিয়েছে, কাপড় পর্যন্ত খুলে নিয়েছে, এর থেকে এটা তো ভালো, সম্প্রীতি বজায় থাকবে, মূর্তি পূজাও চলবে, আবার ইসলামের দাওয়াতও চলবে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, পড়লেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমরা ইবাদত করি না, আমি মুহাম্মদ ইবাদত করব না, আমি মুহাম্মদ দাসত্ব করব না, আমি মুহাম্মদ হাত বুলাবো না। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও ইবাদতকারী নয়, আমি মুহাম্মদ যেই রবের ইবাদত করি তোমরাও সেই রবের ইবাদতকারী না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবাদতু, আর আবার নবীজি বলছেন আমি ইবাদতকারী না, তোমরা যারা ইবাদত করো। আবার বলছেন তোমরাও ইবাদতকারী না, যার ইবাদত আমি করি। সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমার কর্মফল আমার জন্য, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। তোমরা যদি সিস্টেমেটিক্যাল ওয়েতে লাত মানত উজ্জা সবাইকে ছেড়ে দিয়ে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো প্রভু নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদতের উপযুক্ত কেউ নেই, এটা যদি মেনে ইসলামের কাছে আসো, আত্মসমর্পণ করো, কিয়ামত পর্যন্ত যতদিন তোমাদের হায়াত আছে কোনোদিন আর মূর্তির কাছে দেবদেবীর কাছে যাইতে পারবা না, চাইতে পারবা না। এই সত্যে যদি কেবলমাত্র ইসলামের মধ্যে প্রবেশ করতে চাও তাহলেই ইসলামের মধ্যে আসো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। সূরাতুল বাকারার 208 অথবা 9 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এক বছর বলবা দেবদেবীর পূজা করি, এক বছর পূজার মূর্তিতে যাবা, আর এক বছর এসে নামাজ পড়বা। সকালবেলা যাবা পূজার মূর্তিতে, দুপুরবেলা এসে জহরের নামাজ পড়বা, অথবা বিকালবেলা আসরের নামাজ পড়ে পূজার মূর্তিতে যাবা, আর যে হাত বোলাবা, আর যে দোয়া চাইবা, আর যে যেটাই করবা না কেন, এরকম কোনো অপশন ইসলামের মধ্যে নাই। যদি পূজা দেবদেবী করো তাহলে ওখানেই করো, তোমার কর্মফল কি হবে এটা আল্লাহ কিয়ামতের দিনে তোমাকে দিবে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn মুগীরারা সহ সবাই কিন্তু মানত যে খানায় কাবার একজন মালিক আছে। শুধু যদি নামাজ, রোজা আর হজ যাকাত এটুকু করলেই যদি মুসলমান হওয়া যেত, তো আবু জেহেলও খানায় কাবা তাওয়াফ করত, আবু জেহেলও আলহাজ আবু জেহেল ছিল তো হজ করত। উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সেই সময় মক্কার যত কাফের ছিল কেউ দাড়ি চাচা ছিল না। আবু জেহেলের লম্বা লম্বা দাড়ি ছিল, ফেরাউনের দাড়ি ছিল। কোরআনুল কারীমে এসেছে যে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে থাপ্পড় মারলো, প্রথমে তার দাড়ি ধরলো, তারপরে তাকে থাপ্পড় মারলো। সুতরাং ফেরাউনের দাড়ি আছে, আবু জেহেলের দাড়ি আছে, উতবার দাড়ি আছে, সাইবার দাড়ি আছে। আমরা তো অনেক মুসলমান, সামর্থ্য না থাকার কারণে হজও করতে পারি না, উমরাও করতে পারি না। আবু জেহেল হজও করে, আবু জেহেল উমরাও করে, শুধু হজ উমরা করে না। যারা হজ করতে আসে তাদেরকে খাবারের ব্যবস্থা করে। যারা হাজী সাহেবরা হজ করতে আসে সাফা মারওয়া, এরপরে মুজদালিফায় যখন রাত্রি জাগরণ করে, সাফা মারওয়ায় যখন সাই করে, 1450 1500 বছর আগে তো এখনকার মতো এত দোকানপাট ছিল না, তখন জায়গায় জায়গায় আবু জেহেল লোকজন লাগিয়ে দিত, তারা যে পানি পান করাতো। জায়গায় জায়গায় ফ্রিতে আবু জেহেল খাবার দিত। জায়গায় জায়গায় উতবা, সাইবা, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা, নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির চাচা আবু তালিব সহ আরো যারা যারা যখন দায়িত্বে থাকতো অথবা দায়িত্বে না থাকতো, বিভিন্ন দেশ থেকে মানুষ হজে আসতো আর তাদেরকে খাবার খাওয়াতো, পানি পান করাতো, নিজের বাড়িতে থাকতে দিত। হজের সময়টা ব্যতীত বাকি যে সময়গুলো অবস্থান করতে হয় নিজের বাড়িতে থাকতে দিত। তারাও খানায় কাবা তাওয়াফ করতো। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বলছে আল্লাহ তো আছেই, এছাড়াও এটা হচ্ছে বিদ্যার দেবী, এই বিদ্যা দিতে পারে, 360টা মূর্তিকে তারা পূজা করত। এটা হচ্ছে অমুকের দেবী, এটা সেটা করতে পারে, এটা খাবারের দেবী, এ আমাদের রিজেক্ট দিতে পারে, এটা ব্যবসার দেবী, এই দেবীটা কিনলে আমাদের ব্যবসা ভালো হয়। যেমন আমাদের সমাজেও এখন আছে যে এই দুর্গা পূজা চলে গেল, কয়েকদিন পর আছে লক্ষ্মী পূজা, এটাকে বলা বিদ্যার দেবী। যখন নাকি এই লক্ষ্মী পূজা করা হয় তখন নাকি তাদের বিদ্যা বুদ্ধি বেড়ে যায়। যে ছাত্ররা, বিশেষ করে ছাত্ররা হিন্দু,
লক্ষ্মী ঘরের দেবী সরস্বতী।
লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী ধনের দেবী, ধন সম্পদ।
তো যখন এই পূজাগুলো করা হয় বিভিন্ন স্কুল কলেজগুলোতে, এমনকি দেখবেন আপনি কলেজগুলোতে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিগুলোতে 90% 95% মুসলমান, তারপরে যে ওরাও করতেছে, ওর সঙ্গে সঙ্গে মুসলমান ছেলেরাও যায় অবস্থান করছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে নবীজিকে বললেন, কনফিউজ হওয়ার কিচ্ছু নাই, আপনি বলে দেন তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমার কর্মফল আমাদের জন্য। তোমরা ইবাদত করো না, আমি যে আল্লাহর ইবাদত করি, আর তোমরা যার ইবাদত করো দেবদেবী লাত মানত উজ্জা, এর ইবাদত আপনি করো। যে হাদিস পড়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতির যার সাথে চলাফেরা, যেই জাতির যার সাথে মহাব্বত, যেই জাতির যার সাথে ওঠা বসা, যেই জাতির যার সাথে লেনদেন, মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, তার সাথে তার কিয়ামত, তার সাথে তার হাসর, তার সাথে তার নাজাত, তার সাথে তার পুলসিরাত। এখন চিন্তা করেন, চোখ বন্ধ করে চিন্তা করেন, আপনি হয়তো নামাজ দুই ওয়াক্ত কম পড়তে পারেন, হয়তো বিভিন্ন কারণে রোজা না রাখতে পারেন, কিন্তু চিন্তা করেন আপনাকে যদি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আপনার হাসর হবে কিয়ামতের দিনে, রাজি হবেন? লম্বা দাড়ি হওয়ার পরে রবীন্দ্রনাথের সাথে হাসর হোক, এটা আমরা কেউ চাই না। আমরা চিন্তা করি, আমরা চেষ্টা করি, আমরা দোয়া করি আমাদের হাসর যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের হাসর যেন আমরা সবসময় দোয়া করি নবীজির সাথে হয়, আমাদের হাসর যেন আবু বকরের সাথে হয়, আমাদের হাসর যেন ওমরের সাথে হয়, আমাদের হাসর যেন ওসমানের সাথে হয়, আমাদের হাসর যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়, আমাদের হাসর যেন হাসানের সাথে হয়, আমাদের হাসর যেন হোসাইনের সাথে। কি দ্বন্দ্ব ছিল কারবালাতে, আল্লাহকেও মানে মাঝে মাঝে একটু মদও খায়। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এরকম হবে না, আল্লাহকে মানলে শুধু আল্লাহকেই মানতে হবে, তুমি আলাদা করে যে মদ খাবে, আলাদা করে যে বিবাহ বহির্ভূত কোনো নারীদেরকে নিয়ে সম্পর্ক করবে, এজিদ, এটার কোনো ইয়া নাই। আমার নানা এজন্য জীবন দিয়ে যায় নাই, সাহাবা ইকরাম জীবন দিয়ে যায় নাই। নবীজি 23 বছর ধরে 63 বছর বয়স পর্যন্ত, 40 থেকে 63, 23 বছর ধরে এই কারণে মার খায়। কাফেরদের সাথে যদি হাত মিলাতই তাহলে তো সেদিনই কিচ্ছা খতম হয়ে যেত, কাফেররাও আমাদের সাথে বিরোধিতা করতো না, আমরাও কাফেরদের সাথে বিরোধিতা করতাম। সুতরাং মূর্তি পূজায় যাওয়া, মূর্তি পূজায় অংশগ্রহণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম। তবে যদি কারো সেই সময়ে কোনো প্রয়োজন, মনে করেন আপনি ডাক্তার, একটা রোগী হিন্দুর বাড়িতে অথবা পূজা মণ্ডপে, আপনি কি যাবেন না? অবশ্যই আপনি যাবেন, অবশ্যই আপনি যাবেন। কিন্তু প্রয়োজন ছাড়া, প্রয়োজন অতিরিক্ত ইচ্ছা করে দেখার জন্য, দেখার উদ্দেশ্যে, ভাসানো দেখানোর উদ্দেশ্যে অথবা তাদের মেলার উদ্দেশ্যে, এরকম উদ্দেশ্যে যাওয়া সম্পূর্ণরূপে নিষেধ। এবং কেউ যদি এরকম উদ্দেশ্যে যায় তার ঈমান নষ্ট হয়ে যাবে, নতুন করে তওবা করতে হবে, নতুন করে তাকে ঈমান আনতে হবে। নতুবা যতদিন সে বেঁচে থাকবে, যত ইবাদত বন্দেগী করুক না কেন, তার ঈমান চলে যাওয়ার কারণে, তার ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণে তার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির ঈমান নেই তার যতই আমল করুক না কেন কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না, পছন্দ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং সর্বাবস্থায় মূর্তি পূজা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। অনেকে বলতে পারেন, সময় শেষের দিকে অনেকে বলতে পারেন অনেক হুজুর যে যায় কি হবে জানেন কিয়ামতের দিনে? হাদিস শরীফের মধ্যে এসেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিনে মুসিবতের সময় জান্নাতি মানুষরা জাহান্নামী মানুষদেরকে দেখতে পারবে, আর জাহান্নামী মানুষরা জান্নাতি মানুষদেরকে দেখতে পারবে। কিয়ামতের দিনে মুসিবতের সময় জাহান্নামী মানুষরা জান্নাতি মানুষদের সাথে এবং জান্নাতি মানুষরা জাহান্নামী মানুষদের সঙ্গে কথা বলবে। কিছু লোকজন উপস্থিত হবে, কিছু সম্ভ্রান্ত হুজুর টাইপের লোকজন ভালো কথা বলতো, দুনিয়াতে ভালো ছিল, এরকম লোকদেরকে জাহান্নামে দেখে আক্ষেপ করবে এবং বলবে, আপনারা কেন জাহান্নামের মধ্যে আসছেন? তখন তারা বলবে, লিমা তাকুলু মা লা তাফআলুন। আমরা বলতাম, আপনাদেরকে বলতাম, বলার পরে আপনারা শুনেছেন, আমল করেছেন, এই জন্য জান্নাতে এসেছেন। আর আমরা শুধু বলেই যেতাম, নিজেরা আমল করতাম না, এজন্য আমাদের অবস্থান জাহান্নাম। আপনাদেরকে বলছি মূর্তিতে যায় না, আপনারা যাননি, কিন্তু আমরা বিভিন্ন সুরতে বিভিন্ন অজুহাতে ঠিকই গেছি, এজন্য আল্লাহ নিয়ে এসে জাহান্নামের মধ্যে রেখে দিয়েছে। সুতরাং আসুন, অবশ্যই মূর্তি পূজা একটি শিরক। এই শুধু দুর্গা না, যে কোনো পূজা তারা যে করে, এগুলো প্রত্যেকটা কাজ হচ্ছে শিরক। এই শিরক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।